প্রত্যেককে নমস্কার শিক্ষাভূমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের সাথে Sourav mukherjee, আপনারা দেখছেন শিক্ষা ভূমি ইনস্টিটিউট অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সর্বোপরি শীতকালের সকাল, পুরনো বছরের খুব তাড়াতাড়ি সমাপ্তি ঘটতে চলেছে এবং নতুন বছরের শুভাকাঙ্ক্ষার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষায় রয়েছি। তো নতুন বছরের প্রত্যেককে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। একটু আমাকে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কি না, যারা লাইভে দেখছেন। তো প্রথমত যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা আগে করেছিলাম, আগে আমরা জানিয়েছিলাম যে হয়তো জানুয়ারি মাস করে তোমাদের পরীক্ষা হতে পারে, বাট স্টিল now university চেষ্টা করেছে তাড়াতাড়ি পুরো বিষয়টাকে কমপ্লিট করে নেওয়ার, কারণ একটা সিজন শেষ হওয়ার পরে অন্য একটা সিজন শুরুর ব্যাপার থাকে, বা ইউজির কোর্স শেষ হওয়ার পরে কিন্তু নেতাজি সুভাষে মাস্টার ডিগ্রির পরীক্ষা হয় এবং বছরের প্রায় প্রতিটা মাস এবং প্রতিটা সময় আপনাদের পরীক্ষা চলতে থাকে। তো অবভিয়াসলি আমাদের চ্যানেলে প্রত্যেককে welcome. যারা নতুন জয়েন করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নেতাজি সুভাষের সমস্ত কিছু আপডেট এবং এডুকেশনাল আপডেট সময় মতো পাওয়ার জন্য। তো আপনারা প্রত্যেকে জানেন যে 26 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। যারা আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ BDP অর্থাৎ এবং ইউজি কোর্স করছেন Netaji Subhas open ইউনিভার্সিটির আন্ডারে, তাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে আপনাদের 26 তারিখ থেকে। রুটিন অলরেডি আমাদের সমস্ত সোশ্যাল সাইট, শিক্ষাভূমির ফেসবুক পেজ, শিক্ষাভূমির অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং শিক্ষাভূমির টেলিগ্রাম গ্রুপ, প্রতিটা জায়গায় আমরা আপনাদের রুটিনটা অ্যাভেলেবেল করে দিয়েছি। এবং যারা BDP শিক্ষার্থী রয়েছেন অর্থাৎ old syllabus bachelor degree programme after admission 2021-এর আগে যারা অ্যাডমিশন নিয়েছেন, যারা এবছর থার্ড ইয়ার বা সেকেন্ড ইয়ার বিভিন্ন স্ট্রিমে রয়েছেন, তাদের রুটিনের বেশ কিছু পরিবর্তন হয়েছে এবং রিভাইজ রুটিনটা আমরা সকালে আপডেট করে আমাদের গ্রুপে জানিয়ে দিয়েছি। প্রত্যেক শিক্ষার্থীকে বলবো পার্সোনালিভাবে ফোনে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এতটা কমিউনিটিকে গাইড করা সম্ভব নয়, তাই প্রত্যেককে বলবো যে আমাদের যে অফিসিয়াল গ্রুপগুলো রয়েছে সেখানে অবশ্যই আপনাদেরকে যুক্ত থাকতে হবে, নাহলে অনেক ইনফরমেশন মিস হয়ে যাবে এবং ইয়ার নষ্ট হতে পারে। ঠিক আছে? হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, তোমাদের প্রত্যেককে গুড মর্নিং। এবারে আমাদের নতুন ব্রাঞ্চে তোমরা জানো নানা রকম সমস্যার কারণে আমরা আগের বছর করে উঠতে পারিনি, বাট এই বছর উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে আমরা যাব, আমি নিজে যাব স্পটে, এবং সেখানে আমাদের নতুন অফিস হচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ার। এখানে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন যারা অফলাইনে গিয়ে আমাদের অফিসে দেখা করতে পারবেন এবং সেটা টোটালিভাবে মেনটেন করবো আমি নিজে বাই বাঁকুড়া থেকে। এবং ওখানে আমরা প্রায় 2 থেকে 3 জন নতুন স্টাফ নিচ্ছি যারা টোটাল বিষয়টাকে দেখভাল করবে। এবং যে সমস্ত শিক্ষার্থী ওই উত্তরবঙ্গে রয়েছেন, অলরেডি আমাদের উত্তরবঙ্গে অনেক শিক্ষার্থী আছে যারা ডাইরেক্টলি আমার সাথে কানেক্টেড, তারা হয়তো আমাকে দেখেওনি বা আমাকে চেনেও না। তো এবারে সেই সুযোগটা তোমাদের করে দিচ্ছি, যেখানে তোমরা অফলাইনে গিয়ে তোমাদের অভিযোগ জানাতে পারবে এবং অফলাইনে গিয়ে তোমরা ডাইরেক্টলি সমস্যার সমাধান করে আসতে পারবে। তো এর জন্য প্রত্যেককে সকল উত্তরবাসী বৃন্দকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং বিশেষ করে আলিপুরদুয়ার এবং কোচবিহারের যে ডিস্টেন্স আমি অ্যানালিসিস করে দেখলাম প্রায় 200 কিলোমিটারের দূরত্ব, এবং আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ির যে ডিস্টেন্স সেটাও প্রায় 200। তাহলে এই যে টোটাল 500 থেকে 650 কিলোমিটারের যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা যদি আমাদেরকে কাভার আপ করতে হয় তাহলে মোটামুটি তিনটে সেন্টার আমাদের প্রয়োজন। এবারে তিনটে সেন্টার তো ওইভাবে হয় না, পারমিশনের ব্যাপার থাকে, কে কাজ করবে সেখানে তার একটা পেমেন্টের ব্যাপার থাকে। তো এই সমস্ত কিছু বাধা বিপত্তি কাটিয়ে পরে আমরা ওভারকাম করেছি এবং আমি 16 তারিখ থেকে 17 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত থাকবো না, ওই শিলিগুড়ি আমি যাবো আর কি বাই ট্রেন। সেখানে আমাদের সমস্ত কলেজগুলোর সাথে কথাবার্তা বলে সমস্ত কোথায় কি হবে না হবে, কে কাজ করবে, কি বিষয়, কোথায় রুম নেওয়া হবে, এই বিষয়গুলো টোটালভাবে ক্লিয়ার করে আমরা উত্তরবঙ্গে কিন্তু দুটো তিনটে ব্রাঞ্চ আমরা ওপেন করছি আপনাদের সুবিধার জন্য। হিউজ পরিমাণ স্টুডেন্ট ওখানে রয়েছে এবং তারা পরিষেবা থেকে ব্যাহত। উত্তরবঙ্গে কোনো সেন্টার নেই, উত্তরবঙ্গে কেউ হেল্প পাচ্ছে না, ঠিক আছে। তো এই সুবিধাগুলো আমি যাতে করে দেওয়া যায় সেই চেষ্টা করেছি। এবং তার মাঝেই জানিয়ে রাখি, নদিয়া, কৃষ্ণনগর, যারা চাকদা রিলেটেড যে জায়গাগুলো রয়েছে, কৃষ্ণনগর, নদিয়া, এই এরিয়ার বেশ কিছু সার্কেলে আমাদের বেশ কিছু শিক্ষার্থী শিক্ষাভূমির সাথে যুক্ত রয়েছে এবং তারা তাদের সুবিধার্থেও আমরা নদিয়াতেও খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ করতে চলেছি। হয়তো 2025-এই ফেব্রুয়ারির মধ্যে সেটা আমরা জানুয়ারির মধ্যে আমরা ওপেন করতে পারবো। এবারে পরীক্ষার দিনগুলিতে 26 তারিখ, 27 তারিখ এবং 29 তারিখ তোমাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হচ্ছে। প্রতিটা কলেজ, প্রতিটা ইউনিভার্সিটি যে স্টাডি সেন্টারের যে লিস্ট দিয়েছে সেই লিস্ট অনুযায়ী আপনারা নিজ নিজ এনরোলমেন্ট সার্টিফিকেট এবং আপনাদের এক বোতল জল, দুটো তিনটে পেন, এই সমস্ত জিনিসগুলো যেগুলো এসেন্সিয়াল সেগুলো নিয়ে যাবেন। আমার মনে হয় না আমি পরীক্ষার আগে আর ভিডিও করতে পারবো কিনা, ঠিক আছে। তবে আমি জানিয়ে দিলাম আর কি, বিশেষ করে যারা আমাদের নতুন শিক্ষার্থী রয়েছেন আর কি। অনেক সময় কি হয় না, দেখা যাচ্ছে কি অ্যাডমিট কার্ড যেটা আপনাদের কিন্তু অনলাইন থেকে নেতাজি ক্ষেত্রে দেয়, নেতাজি সুভাষে কিন্তু কোনো অ্যাডমিট কার্ডের হার্ড কপি আপনারা পাবেন না। অ্যাডমিট কার্ড আপনাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপ এবং আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাগুলিতে জানিয়ে দেবো এবং আপনারা আপডেট পেয়ে যাবেন। সেই অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট কপি অবশ্যই সাথে করে রাখবেন। পরীক্ষার কেন্দ্রে অ্যাডমিট কার্ড ভুলে যাওয়া বা এনরোলমেন্ট সার্টিফিকেট ভুলে যাওয়া, এই সমস্ত বাধা থাকলে পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনি কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। আর পরীক্ষার কেন্দ্রে টুকলি করা থেকে ব্যাহত থাকবেন বা চিট করা থেকে ব্যাহত থাকবেন, খাতা আরে হওয়ার সম্ভাবনা থাকবে। যেটুকু আপনি পড়াশোনা করেছেন, যেটুকু প্রিপারেশন নিয়েছেন, আপনার নিজের বিদ্যা বুদ্ধির মাধ্যমে আপনাকে পরীক্ষা দিয়ে আসতে হবে। নেতাজি রেগুলার ইউনিভার্সিটি নয় বলে এটাকে হালকাভাবে নেবেন না। খাতা কিন্তু টুকলি অবস্থায় ধরা পড়লে খাতা কিন্তু আরে হবে, আর আরে মানে হচ্ছে একটা বছর সম্পূর্ণ নষ্ট, রেপুটেড এগনেস্ট, এবং ইউনিভার্সিটিতে গিয়ে ক্ষমা চাইতে হবে। অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে আরে রিলেটেড ভিডিও কিন্তু আমরা করে দিয়েছি। তাই যেটুকু নিজে পড়াশোনা করেছেন সেটা বই থেকে হোক, কোনো কোচিং সেন্টার থেকে হোক, বা কোনো এনিথিং কোনো টিচারের কাছে হোক, নিজের বেস্টটুকু দিয়ে আসুন পরীক্ষার হলে। পরীক্ষার হলে আপনাদের সাথে আমার দেখা হবে। বেশ কয়েকজন স্টুডেন্ট আমাকে জানিয়েছিল, স্যার আমার দেখা যাচ্ছে যেমন নিস্তারিণী কলেজের যে লিস্ট পাবলিশড হয়েছিল, নিস্তারিণী কলেজের নাম কিন্তু সেখানে ছিল না। তো সেটা হয়তো আমি জানি না এবারে কি সিদ্ধান্ত ইউনিভার্সিটি নিয়েছে, নিজ স্টাডি সেন্টারে পরীক্ষা হবে নাকি অন্য স্টাডি সেন্টারে পরীক্ষা হবে, এটা নিয়ে একটা মনোমালিন্য চলছে। কারণ এত এত বেশি সংখ্যক স্টুডেন্ট নেতাজিতে পড়াশোনা করছে, এবছর মাত্র 47 স্টাডি সেন্টারের নাম দিয়েছে, যেখানে এই গুটি কয়েক কলেজের মাধ্যমে পরীক্ষা নেওয়াটা খুব চাপ। কারণ আমরা দেখে আসছি প্রায় 55 থেকে 53 হাজার শিক্ষার্থী প্রত্যেক বছর নেতাজি সুভাষে ভর্তি হয়। তাহলে আমরা যদি সেই কাউন্টিংটা করি, প্রায় 1.5 লক্ষের বেশি শিক্ষার্থী পরীক্ষা দেবে। এবারে 50 গুণিত 1.5 মানে 3000 করে student per college, huge student হয়ে যাবে। এত স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ানো সম্ভব নয়। তার মধ্যে আবার নানান রকমের স্ট্রিম আছে, সায়েন্স, কমার্স, আর্টস, হ্যাঁ। তো সেই দিকগুলো মাথায় রেখে আমার মনে হয় হয়তো লিস্টে কিছু মডিফিকেশন হতে পারে। যেমন তোমাদের রুটিনটা পরিবর্তন হয়েছে, রুটিনটা জানুয়ারির 19 তারিখে শেষ হওয়ার কথা, সেটা চলে যাচ্ছে ফেব্রুয়ারির 9 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আর আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হবে। যারা নোট সাজেশন সংগ্রহ করেছেন প্রত্যেকে কমন পেয়ে যাবেন ওখান থেকে। এবং আমরা জানিয়েছিলাম যে আমরা 90% কমন দেবো, সেই কথা আমরা রাখবো। যারা আগের বছর পরীক্ষা দিয়ে এসেছেন তারা অলরেডি জানেন যে কিভাবে কি আমাদের পরীক্ষাগুলোতে কমন আসে, ঠিক আছে। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যারা লাইভটা দেখছেন, লাইভটার আপনারা কোশ্চেন করতে পারেন। আপনারা জানেন যে খুবই সময় আমাদের কাছে কম থাকে, সময় কম থাকার জন্য আপনারা দেখবেন যে খুব রেয়ার আমি হয়তো লাইভে আসতে সময় পাই। তা অনেক কাজের চাপ থাকে, হ্যাঁ, সব জায়গা থেকে ফোন আসে, সম্ভব হয় না সর্বোপরি সব জায়গাটা মেনটেন করার। অনেকগুলো ডিস্ট্রিক্ট আমার উপরে রয়েছে, তো সেগুলোকে মেকআপ দেওয়ার ব্যাপার থাকে, তাদের সুবিধা অসুবিধাগুলো আমাকে জানায় এবং সেগুলো আমি সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে। তো উত্তরবঙ্গে নতুন ব্রাঞ্চ হচ্ছে, এটা আমরা জানিয়ে দিলাম। এবং পরীক্ষার কেন্দ্রে কি কি নিয়ে যাচ্ছ, পরীক্ষায় কি কি ডকুমেন্টস লাগছে সেটাও জানিয়ে দিলাম, কি কি স্টেপ নেওয়া যাবে না পরীক্ষার আগের দিন, যেদিন আপনাদের প্রথম পরীক্ষা হবে, ফার্স্ট এক্সাম শিডিউল যেটা থাকবে, সেই ফার্স্ট পরীক্ষার আগে কিন্তু অন্তত 1 ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে যাবেন। পরীক্ষার কেন্দ্রে আমি থাকি বা নাই থাকি, আমি একা তো সব কলেজগুলোতে একদিনে যাওয়া সম্ভব নয়। তো যখন যেটা হবে দেখা যাচ্ছে আপনারা পরীক্ষা দিচ্ছেন, সেই মুহূর্তে হয়তো আমি কলেজে গেছি, দেখা হয়তো প্রত্যেকের সাথে আমার হবে না, কিন্তু কিছু করার নেই, যার ভাগ্য ভালো হবে আমার সাথে দেখা হয়ে যাবে, ঠিক আছে।
আর তো কিছু বলার নেই সেভাবে। আপনাদের পরীক্ষা হয়ে যাওয়ার পরে মাস্টার ডিগ্রির পরীক্ষা শুরু হবে এবং তার মাঝে সায়েন্সের অনেকগুলো প্র্যাকটিক্যালের পরীক্ষার ব্যাপার আছে, MSW field ওয়ার্কের ব্যাপার রয়েছে, পিজি কোর্সের অনেকগুলো প্রোগ্রাম আছে পরপর পরপর। তার মাঝে আবার পিজির অ্যাডমিশন শুরু হয়ে যাবে ডিসেম্বরের 20 তারিখের পরে, যারা মাস্টার ডিগ্রি করছেন। এবারে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী বলছিল যে স্যার থার্ড ইয়ারে আমরা যারা পড়াশোনা করছি তারা কি আমরা 2025-এ পরীক্ষা দিতে পারবো? দেখো, আগের বছরগুলো যদি আমরা দেখি, অনেক শিক্ষার্থী যারা থার্ড ইয়ার পাস করেছিল তারা কিন্তু সেই বছরেই অ্যাডমিশন নিতে পেরেছে। অর্থাৎ মার্চ মাস পর্যন্ত তোমাদের অ্যাডমিশন পোর্টাল ওপেন থাকে। তোমরা যদি অনলাইনে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে যায়, হার্ড কপি তোমরা কলেজ থেকে যদি তখন না পাও, ওই অনলাইন রেজাল্ট দিয়েও তোমরা কিন্তু মাস্টার ডিগ্রি কোর্সে নিজের নিজের সাবজেক্ট অনুযায়ী তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, যদি তোমরা নেতাজিতে পড়তে চাইছো তবেই। আর যদি মনে করছো যে আমি অন্য ইউনিভার্সিটিতে যাব, অবশ্যই রেজাল্টের সাথে মাইগ্রেশন নিয়ে নেবে, অন্যান্য ইউনিভার্সিটিতে গিয়েও তোমরা পড়াশোনা করতে পারো, অ্যাজ উইস, যেটা তোমার ইচ্ছা, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। এবারে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তো তোমরা বলতে পারো। যারা লাইভটা বিশেষ করে দেখছো, যারা লাইভে রয়েছো, যারা যাদের মূল্যবান সময় শিক্ষাভূমিকে দিয়েছো, তাদেরকে প্রত্যেককে অনেক অভিনন্দন, ঠিক আছে? আর পরীক্ষা চলাকালীন আপনাদের যে সময় শিডিউল দেওয়া আছে, আশা করছি পরীক্ষায় কোনো রকম ত্রুটি হবে না, যথেষ্ট সময় আপনারা পাবেন। ভালো করে নোট সাজেশনগুলো পড়ুন, বা যে যেখান থেকেই প্রিপারেশন নিচ্ছেন না কেন সে সেখানটাই ভালো করে ক্যাপচার করে যাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? আর যারা আমাদের সেন্টারে আছেন তাদের কোনো চিন্তা নেই, যা আমরা দিয়েছি ওর বাইরে আর কিছু থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এবারে যেটা মেন বিষয়, 10 মিনিট হলো, আমি আর হয়তো মিনিট পাঁচেক থাকবো, তারপর আমি লাইভটা অফ করে দেবো। সেটা হচ্ছে যে প্রতি শনিবার এবং রবিবার যারা আমাদের সব জেলাগুলিতে যাচ্ছেন, আমি আবারও বলছি একটু ফোন করে পরে যাবেন। অনেক সময় বাঁকুড়াতে আমি থাকতে পারি না, এখানে সেখানে আমাকে ঘুরতে হয়, তো ফোন করে অবশ্যই আসবেন। আর আমাদের টাইম হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত সব জেলার জন্য। এমনটা নয় যে যেমন কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে, যেমন পুরুলিয়ায় আমাদের প্রতিদিন খোলা থাকে, আপনারা যেতে পারেন। আমাদের মেদিনীপুর ব্রাঞ্চ শনিবার রবিবার, আমাদের তমলুক ব্রাঞ্চ শনিবার রবিবার, আমাদের বোলপুর হেড অফিস প্রতিদিন খোলা থাকে। আচ্ছা, আমাদের সিউড়ি ব্রাঞ্চ প্রতিদিন খোলা থাকে। তারপরে আমাদের যে নতুন নদিয়া বলুন বা কৃষ্ণনগর বা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গায় যে ব্রাঞ্চগুলো আমাদের হচ্ছে সেটা কিন্তু স্যাটারডে এবং সানডে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। বাকি দিন গেলে কিন্তু আমাদেরকে পাবেন না। Netaji Subhas open University শনিবার এবং রবিবার খোলা থাকে, আমাদের সেন্টারও শনিবার এবং রবিবার কিন্তু খোলা থাকবে। বোঝা গেল?
আর একটা যেটা মেইন বিষয়, যারা প্র্যাকটিক্যাল পরীক্ষা মিস করে গেছেন, ডিসেম্বরের 1 তারিখ থেকে আপনাদের সায়েন্সের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, প্র্যাকটিক্যাল যারা মিস করে গেছেন তাদের কিচ্ছু করার নেই, আর আবার নেক্সট ইয়ার আপনাদেরকে প্র্যাকটিক্যাল দিতে হবে। একটু সাইটগুলো ফলো রাখবেন, এত ইউনিভার্সিটির আপডেট, আপনারা ভাবছেন অনেকে গ্রুপে যুক্ত নেই, অনেকে জিনিসটাকে অ্যাভয়েড করছেন, নিজেদের ইয়ার নষ্ট হবে আমার কিছু যায় আসে না, নিজেদের সময় নষ্ট হচ্ছে। দেখা যাচ্ছে কি একজন শিক্ষার্থী যেমন সেদিন আমাকে ফোন করেছে, শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য সে 2019 সালে ভর্তি হয়েছে, সে এখনও কোর্স কমপ্লিট করতে পারেনি। এবারে সেটা তোমার ইচ্ছে যে তুমি 50 বছর পর্যন্ত গ্র্যাজুয়েশন করবে না আমি 25-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, এটা অ্যাজ উইজ তোমার ব্যাপার, ঠিক আছে। প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু কমপ্লিট না করলে ফাইনাল মার্কশিট কিন্তু পাবে না। আর যতটা বিষয়টা হালকাভাবে নিচ্ছ ততটা হালকা কিন্তু নেতাজি সুভাষ নয়, ঠিক আছে। সমযোগ্যতা, পরীক্ষায় সমান ভ্যালুয়েশন, সেক্ষেত্রে এমন কোনো বিষয় নয় যে রেগুলারে যারা পড়ছে তাদের থেকে নেতাজি সুভাষের মান হয়তো একটু কম, এটা একেবারেই ভুল ধারণা, ঠিক আছে। এটা যে বলে সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে, ওকে। সমান ভ্যালুয়েশন, সমান যোগ্যতা, যে কোনো সার্ভিস বা চাকরি পরীক্ষার জন্য তোমরা অ্যাপিল করতে পারবে এবং অল ইন্ডিয়া পারমিট আছে নেতাজি সুভাষের, সব জায়গায় গ্রাহ্যনীয়, কোনো অসুবিধা নেই, এবং ন্যাক স্বীকৃতি পেয়েছে। তো এবারে এই পয়েন্টগুলো নিয়ে তোমাদেরকে আমরা জানালাম। পরীক্ষা সবার খুব ভালোভাবে হবে, পরীক্ষার হলে তো দেখা হচ্ছেই, পরীক্ষার দিন যেগুলো নিয়ে যাবেন সেগুলো আমরা জানিয়ে দিলাম। বেশ কিছু আলোচনা ছিল, তাই ফেসবুকে বা ইউটিউবে লাইভটা আপনাদেরকে জানালাম যে আজকে একটু লাইভে আসা যাক, যেহেতু বাড়িতেই রয়েছি। কালকে শনিবার, কালকে যথারীতি বাঁকুড়া অফিস খোলা থাকবে এবং যেখানে যেখানে আমাদের অফিস রয়েছে অফলাইনে, সেখানে প্রতিটা অফিস আমাদের কিন্তু কাল এবং পরশু দুদিনই খোলা থাকছে। আপনারা আসুন, অফলাইনে ভিজিট করুন। অনেক শিক্ষার্থী আছে তারা হয়তো বিষয়টা বুঝতে পারছে না যে কোথার থেকে আমরা যেখানে ভালো পরিষেবা পাবেন, যেখানে সারা বছরের গাইড আপনাকে দেবে, যেখানে মার্জিনাল সাপোর্ট আপনাকে দেবে, সেখানে আপনি ভর্তি হবেন। শুধু নোট সাজেশন তুলে নিলাম, অ্যাসাইনমেন্টের পেমেন্ট আমি প্রতিষ্ঠানে করে দিলাম, ব্যাস আমার আর কোনো যোগাযোগ নেই, এটা ভুল ধারণা। যোগাযোগটা যেমন ভালোভাবে থাকে, কারণ পরীক্ষার শেষ পর্যন্ত যারা আপনাকে হেল্প করে যাচ্ছে আপনি সেই সেন্টারেই ভর্তি হবেন, ঠিক আছে। এটাই আপনাদেরকে জাস্ট বলা, আপনারা কেউই বাচ্চা নন, সবাই নিজ নিজ জায়গায় আছেন। আর আশা করছি মোটামুটি সব কিছু আমি জানিয়ে দিয়েছি। ইউজির পরীক্ষা রিলেটেড বেশ কিছু রুটিনের পরিবর্তন ছিল, রুটিনের পরিবর্তন BDP শুধুমাত্র, তো BDP রুটিন চেঞ্জ করে গ্রুপে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন যারা ওল্ড থার্ড ইয়ার। আর যারা নিউ সিবিসিএস অর্থাৎ 2021-এর পরে যারা ভর্তি হয়েছেন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার, তাদের রুটিনের কোনো পরিবর্তন নেই। যথা সময় আপনাদের যে রুটিন দেওয়া হয়েছে সেই রুটিনে সেই স্পটে গিয়ে হাজির হবেন, ঠিক আছে। এবং যেভাবে প্রিপারেশন নিয়েছেন কোনো রকম কোনো দু নম্বরই কার্যকলাপ করবেন না, নিজের পরীক্ষা নিজে দেবেন এবং কোনোভাবে চোথা করা বা মাইক্রো করা থেকে বিরত থাকুন। খাতা আরে হবে, আরে হলে কিন্তু এক সমস্যা, ঠিক আছে। আগের বছর আপনারা জানেন, যারা আমাদের পুরনো শিক্ষার্থী আছে তাদের অনেকের খাতা আরে হয়েছে, তারা আমাকে জানিয়েছে স্যার খাতা আরে হয়েছে, কলকাতা কিন্তু তাদেরকে যেতে হয়েছে, ঠিক আছে।
তো যারা লাইভটা এখন দেখছেন তারা তো আপডেট পেয়ে গেলেন, যারা লাইভে যুক্ত নেই তারা পরবর্তী ক্ষেত্রে ভিডিওটা দেখে নেবেন। এই বেশ কিছু পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করে দিলাম। পরীক্ষার কেন্দ্রে অবশ্যই এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি, দুটো তিনটে পেন এবং তার সাথে থাকছে তোমার অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট কপি, এবং ওই অ্যাডমিট কার্ডে মাঝে লেখা থাকবে যে তোমার পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে, সেই স্টাডি সেন্টারে তোমাকে গিয়ে উপস্থিত হতে হবে এবং যে টাইম শিডিউল তোমাকে দেওয়া হয়েছে সেই টাইম শিডিউলের মাধ্যমে তোমাদের পরীক্ষা কিন্তু কমপ্লিট হবে। ঠিক আছে, আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবারে যদি কেউ কমেন্টে কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট প্রত্যেকের এখান থেকে দেখতে পাচ্ছি। আর অনেকে আগের বছরগুলোতে দেখা যাচ্ছে কি অনেকে জিজ্ঞেস করেছিল যে স্যার আমাদের যারা first year, second year, third year তিনটে চারটে একসাথে ইয়ার আছে, তারাও দেখেছো যে রুটিনের বেশ কিছু গ্যাপে গ্যাপে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। আর যারা ফোর্সে আছেন, পুলিশে আছেন, তাদেরকে অলরেডি তারা আমাকে অনেকেই বলেছে স্যার ইউনিভার্সিটির অফিসিয়াল আমাকে নোটিশটা দেন, আমাকে ছুটি নিতে অসুবিধা হচ্ছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা ফোর্সে আছেন, হ্যাঁ, তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে অফিসিয়াল যে নোটিশটা সেটা আমরা পাঠিয়ে দেবো। আপনারা প্রয়োজনে আপনাদের যখন সিএল নেবেন বা ছুটি নেবেন সেখানে কিন্তু একটা জেরক্স কপি কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। ওকে, তো এই ছিল আমাদের লাইভের বেশ কিছু আলোচনা। আশা করছি এর মাধ্যমে আপনাদের অনেক কিছু উপকার হবে এবং আমি চাই প্রতিটা শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত থাকুন। ওয়েস্ট বেঙ্গলের সব জেলা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন অলরেডি, আমাদের সব জায়গায় হয়তো ব্রাঞ্চ হচ্ছে, আস্তে আস্তে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেকটা বড় সার্কেল নিয়ে নিয়েছি অলরেডি। হ্যাঁ, তো আস্তে আস্তে আরও সময় লাগবে। আমরা চেষ্টা করছি পুরোটা আস্তে আস্তে ক্যাপচার করে নেওয়ার, তোমাদের সাপোর্ট যদি থাকে। এবং কলকাতা সাইডেও আমাদের নতুন ব্রাঞ্চ হবে, কলকাতাও হিউজ পরিমাণ স্টুডেন্ট আমাদের সাথে যোগাযোগ করে প্রতি বছর। তো আস্তে আস্তে আরো সময় লাগবে। ঠিক আছে, তাহলে লাইভটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কোনো রকম অসুবিধা হলে ডাইরেক্টলি আমাদেরকে ফোন করে নেবেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতা একান্ত কাম্য। আমি আপনাদের সাথে ছিলাম সৌরভ স্যার, আপনারা দেখছিলেন শিক্ষা ভূমি institute official YouTube channel. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, thank you, tata.